নমস্কার বন্ধুরা, সুমনা রান্নাবাটি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের গিমা শাকের বড়া বানিয়ে দেখাবো। এটা যেমন হেলদি তেমন খেতে সুস্বাদু। এই রেসিপিটা খুবই সহজ পদ্ধতি। প্রথমে গিমা শাকটা পরিষ্কার করে নিয়ে এরকম ছোট ছোটোভাবে কেটে নিতে হবে। আমি এখানে এক মুঠোর মতো গিমা শাক নিয়ে নিয়েছি। এর সাথে আমি মিশিয়ে দেবো 2 টিস্পুন চালের গুঁড়ো, 2 টিস্পুন বেসন আর স্বাদ মতো নুন, তার সাথে একটু হলুদ, আর কিচ্ছু লাগবে না। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে টাইট করে মেখে নিতে হবে, যেন মাখাটা বেশি জল না হয়ে যায়, তাহলে ভেতরে কাঁচা থাকবে, বড়াটা মচমচে হবে না। এরপর একটা ফ্রাইং প্যানে 2 টিস্পুন সাদা তেল আর একটু ঘি দিয়ে ভালোভাবে গরম করে বড়াগুলো ভেজে নেব। আপনারা মনে করলে শুধু ঘিয়েতে ভাজতে পারেন, আমি তেল আর ঘি দুটোই ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেলে ব্যাটারটা এরকম ছোট্ট ছোট্ট করে নিয়ে বড়ার মতো করে আমি ভেজে নেব। প্রথমে আমি আঁচ কম রেখে ভাজবো 1-2 মিনিট, তারপর আবার উল্টে দিয়ে আরও 1-2 মিনিট ভেজে নেব। আঁচ বাড়িয়ে করলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। এই গিমা শাকের বড়াটা গরম ভাতের সাথে খুব ভালো খেতে লাগে। একটু ঘি নিয়ে আর এই বড়া দিয়ে অনেকটা পরিমাণ ভাত খাওয়া হয়ে যায়। আমার দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দু পিঠ একটু লাল লাল করে ভেজে নেব। ব্যাস, তাহলেই আমার গিমা শাকের বড়া রেডি। এবার আমি তুলে নিচ্ছি। আপনারা আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা মচমচে হয়েছে। এই রেসিপিটা যেমন হেলদি তেমন টেস্টিও। যারা শুধু ভাজা বা অন্যভাবে খেতে চায় না, তারা এরকম বড়ার মতো করে দিলে তারা অনায়াসে খেয়ে নেবে। তাই আপনারা বাড়িতে একবার ট্রাই করতেই পারেন এই গিমা শাকের বড়া। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। আজকের দিনের জন্য টাটা।